নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবই হলেন মহেশ্বর। গুরুই হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরুই হলেন এই জগতের স্রষ্টা। হিন্দু সংস্কৃতিতে গুরুদেবকে সর্বদা ঈশ্বরের সমান বলে মনে করা হয়েছে। এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হলো আমাদের গুরু পরম্পরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। এটি ভগবান ব্যাসদেবের জন্মজয়ন্তীর শুভ দিন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ব্যাসদেব, তাই এটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। গুরু পূর্ণিমা পালন করলে ব্যক্তির জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতেই গুরু আরাধনার মাহাত্ম্য রয়েছে। তবে এই বছর গুরু পূর্ণিমার তারিখ নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে। আজ এই ভিডিওতে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালের বা 1432 সালের এই গুরু পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই দিনটিকে কেন এত মাহাত্ম্য দেওয়া হয়। আজ আমরা ভিডিওতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার সুস্বাগত জানাই। তাহলে চলুন দেরি না করে বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই এই বছর গুরু পূর্ণিমা তিথি কোন দিন পালন করা প্রয়োজন। এই বছর অর্থাৎ 2025 সালের গুরু পূর্ণিমার তিথি শুরু হবে আগামী 24শে আষাঢ় বা 9ই জুলাই বুধবার রাত্রি 1টা 22 মিনিট থেকে, যা থাকবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো 4 মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে গুরু পূর্ণিমার ব্রত পালন করতে হবে। বৃহস্পতিবার যারা এদিন গুরুর উদ্দেশ্যে পুজো নিবেদন করবেন তাদের জন্য পুজোর শুভ সময় থাকছে সকাল 7টা 19 মিনিট থেকে দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। শ্রোতা বন্ধুরা, এবারে আমি আপনাদেরকে বলবো এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে। এই বিষয়টি অবশ্যই গুরু পূর্ণিমা পালন করার পূর্বে সকলকে জেনে রাখা প্রয়োজন। আমাদের হিন্দু সনাতন ধর্মে গুরুদেবকে সবার প্রথমে স্থান দেওয়া রীতি রয়েছে। গুরুকে ঈশ্বরের সমান বলে মনে করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, কোন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসাবে বেছে নেওয়া হলো? গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে এটিকে ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরাণ থেকে জানা যায় গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি হিসাবে পালন করা হয়।
তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু জন্মের পরেই এক বিশেষ কারণের জন্য তার মাতা পিতাকে তিনি পরিত্যাগ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি মহাশক্তিশালী ঋষিতে পরিণত হন। আমাদের হিন্দু শাস্ত্রে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ ঋক, সাম, যজু এবং অথর্ববেদ, এই চারটি বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেছিলেন ঋষি ব্যাসদেব। এছাড়াও তিনি 18টি পুরাণ রচনা করেছিলেন এবং এর পাশাপাশি আমরা ব্যাসদেবকে মহাভারতের রচয়িতা হিসাবেও সকলেই জানি। উত্তরাখণ্ডের মানা নামক এক গ্রাম, যাকে ভারতের শেষ গ্রাম নামে অভিহিত করা হয়েছে, এই গ্রামের একটি বিশাল পাথরের গুহা রয়েছে। সেখানে নাকি হাজার বছর আগে মহর্ষি ব্যাসদেব বাস করতেন। সেখানে অনেকেই বিশ্বাস করেন যে এই গুহাতে বসেই তিনি মহাভারত রচনা করেছিলেন আর ভগবান গণেশ তাকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন এই গুহাতেই। এই মহা পবিত্র দিনে মহর্ষি ব্যাসদেব পিতা পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেন। গুরু পূর্ণিমার এই দিনটিকে তারই জন্মজয়ন্তী হিসাবে পালন করা হয়ে থাকে। শুধু তাই নয়, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করেছিলেন এবং পরবর্তীকালে সারনাথে তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। আবার অন্যদিকে হিন্দু পুরাণ থেকে জানা যায় যে ভগবান শিব আদিযোগী থেকে আদিগুরুতে রূপান্তরিত হয়েছিল এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। আজ থেকে কয়েক হাজার বছর আগে ঠিক এমনই সময়ে দেবাদিদেব মহাদেব সপ্তর্ষি সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন আজকের এই তিথিতেই। এর পাশাপাশি জৈন ধর্মের ভগবান মহাবীর এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি যথেষ্টই গুরুত্ব বহন করে। বন্ধুরা, এবারে আমি আপনাদের বলবো এই গুরু পূর্ণিমার দিন পালনীয় বিধি এবং উপাচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন সবথেকে যেটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হলো গুরুকে পূজা করা, গুরুর প্রতি যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। পবিত্র সনাতন ধর্ম আমাদের শেখায় যে প্রত্যেকটি মানুষের প্রথম গুরু হলেন তার মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা উচিত তারা হলেন আমাদের মাতা এবং পিতা। বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল স্নান পর্ব সেরে নিন এবং তারপর আপনার মাতা পিতাকে প্রণাম করে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাদের কিছু উপহার বস্ত্র প্রদান করুন। এটা আমরা সকলেই বিশ্বাস করি যে মাতা পিতার আশীর্বাদ ভিন্ন আমরা জীবনে কোনো সাফল্যই অর্জন করতে পারবো না।
তাই জীবনের প্রথম গুরু মাতা পিতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। যদি মাতা পিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করুন এবং তাদের ভক্তি ভরে প্রণাম করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন বা যার কাছ থেকে আপনি জীবনে প্রতিনিয়ত চলার শিক্ষা পেয়ে থাকেন সেই গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে কিছু শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, যদি আপনার কোনো গুরু নাও থাকে তাহলে আপনি যাকে নিজের ইষ্ট দেব বা দেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে বিশ্বাস করেন, তার পূজা এই দিন অবশ্যই করবেন। যেমন আমাদের মধ্যে অনেকেরই দেবাদিদেব মহাদেবের ভক্ত, আবার অনেকেই আমরা আছি যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। অর্থাৎ আপনি যে দেবতাকে নিজের ইষ্ট দেবতা মনে করেন বা যাকে মনে মনে ভালোবাসেন তার পুজো আজকের দিনে অবশ্যই সম্পাদন করুন। তার উদ্দেশ্যে শ্রদ্ধা সহ পূজা নিবেদন করুন। পারিবারিক সমৃদ্ধি ও কল্যাণের জন্য এই দিন অনেকেই ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর পূজা করে থাকেন। মনে করা হয় এই দিন মা লক্ষ্মীর পূজা করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। এছাড়াও গুরু পূর্ণিমার দিন ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে বিষ্ণুর সহস্র নাম পাঠ করা বা শ্রবণ করার বিধান দেওয়া হয়। এই বছর যেহেতু গুরু পূর্ণিমার দিন থেকেই শ্রী বিষ্ণুর চতুর্মাস শুরু হচ্ছে, তাই এই কাজটি পারলে অবশ্যই করবেন। এর পাশাপাশি গুরু পূর্ণিমার দিন রাতে চন্দ্রদেবের পূজা করে উপবাস ভাঙার বিধি রয়েছে। মনে করা হয় এতে মানসিক শান্তি মেলে এবং কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। আরেকটি বিশেষ কাজ এই মহাপবিত্র দিনে আপনি করতে পারেন, বড় ঠাকুর শনিদেবকে প্রসন্ন করার জন্য আপনার বাড়ির নিকটে কোনো শনি মন্দিরে গিয়ে এই দিন একটি প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করে আসুন। যদি বাড়ির নিকটে কোনো শনি মন্দির না থাকে তাহলে একটি অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ প্রজ্বলন করে সেই গাছকে 7 বার পরিক্রমা করুন এবং মনে মনে শনিদেবের বীজ মন্ত্র ওম শন শনেশ্চরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। বলা হয় যে এই প্রক্রিয়াটি করলে কুণ্ডলী থেকে সমস্ত গ্রহদোষ কেটে যায় এবং আপনাকে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা করে। এই দিন কালো তিল মেশানো জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলেও শনিদেবের প্রকোপ থেকে নিস্তার পাওয়া যায়। আজকের দিনে বজরংবলী হনুমানজির আরাধনা করলেও সংসারের বিপুল উন্নতি হয়। গুরু পূর্ণিমার দিন নিজের ইষ্টদেবতাকে ফল, মিষ্টি এবং অন্নভোগ নিবেদন করুন। বিভিন্ন সাংসারিক জটিলতা, আর্থিক জটিলতা, বিবাহের বাধা কিংবা পড়াশোনার বাধা দূর করতে আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন বা শ্রবণ করুন। বন্ধুরা, আগেই বলেছি যে আজকের দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো নিবেদন করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। পুজোয় নৈবেদ্য হিসাবে দিন আর কিছু নাই দিন, একটি নারকেল অথবা নারকেলের তৈরি যে কোনো একটা প্রকারের ভোগ অবশ্যই অর্পণ করুন। এই পূজা সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যাবেলা সম্পূর্ণ করতে হয় এবং পুজোর সময় আলাদা করে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের বা তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করা উচিত। এই প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বালাতে দেবেন যতক্ষণ না পর্যন্ত প্রদীপটি নিজে থেকেই নিভে যায়। বন্ধুরা, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করাকে শুভ মানা হয়। তাই এই দিন শ্রীমদ্ ভগবদ্গীতার যে কোনো একটি অধ্যায় থেকে গীতার একটি শ্লোক অবশ্যই পাঠ করুন। গুরু পূর্ণিমার দিন যে কোনো ধরনের শুভ কাজ যেমন দীক্ষা গ্রহণ করা বা সত্যনারায়ণের পূজা করাকে খুবই শুভ বলে গণ্য করা হয়। বলা হয় যে আজকের দিনে যে শুভ কাজ করা হয় তা অত্যন্ত অক্ষয় রূপে ব্যক্তির সাথেই থেকে যায়। তাই আজকের দিনে অনেকেই দুস্থ দরিদ্র ব্যক্তিদের দান করে থাকেন। আপনি আপনার সামর্থ্য মতো অভুক্ত পশুদের এদিন খাওয়াতে পারেন। এছাড়াও দরিদ্র দুস্থ ব্যক্তিদের এদিন আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। শ্রোতা বন্ধুরা, এবারে আমি আপনাকে একটি তিনটি মন্ত্রের কথা বলবো যেগুলি আপনাদের উচিত আজকের দিনে অবশ্যই ইষ্টদেবতার সামনে উচ্চারণ করার। মন্ত্রগুলি হলো
ওম অখণ্ড মণ্ডলা কারং ব্যাপ্তম জন চরাচরম তৎপাদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
শ্রোতা বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিও দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জগৎগুরু পরমেশ্বরের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সদা বজায় থাকুক। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।